আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর আজকে চলে আসলাম উঠোন ফ্যাশন ডাইনে। এটা কিন্তু পাবনার মধ্যে অনেক নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখলে পরে আপনারা জাস্ট ওয়াও আর ওয়াও বলবেন, কারণ ডেকোরেশনের চারিপাশটা মানে আমার কাছে খাস করে আমার কাছে অনেক সুন্দর লাগছে। মানে ডেকোরেশন একদম মানে ইউনিক ভাবে ডেকোরেশন করা। পাবনার মধ্যে এরকম ডেকোরেশন করা রেস্টুরেন্ট আসলে আমি এর আগে দেখি নাই। মানে এত সুন্দর ডেকোরেশন, মানে নর্মাল কিছু আইটেম দিয়ে যে এত সুন্দর ডেকোরেশন করা যায় এখানে, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই উঠোন ফ্যাশন ডাইনের রেস্টুরেন্টের এই অ্যাড্রেসটা আপনারা অনেকেই জানেন না, তো তাদের জন্য বলে দেই, এটা হচ্ছে সিঙ্গি বাইপাস পার হয়ে আপনারা যারা বাইকাস ধাবা চেনেন, তো তারা এখানে আসলে পরে দেখতে পারবেন বাইকাস ধাবার সামনেই এই উঠোন রেস্টুরেন্টটা হয়েছে। মানে অনেক সুন্দর ডেকোরেশন করা। আপনারা যদি আসেন এখানে অবশ্যই ভালো লাগবে আশা করি। শুক্রবার এখানে কিন্তু অনেক ভিড় হয়, তো আমরা সকাল সকাল আসলাম, তো সেই জন্য সেরকম ভিড় ছিল না। তো মানে বিকেল টাইমে আমরা যখন খাই খাওয়া শুরু করছিলাম, মানে সেই সময় ভিড় অনেক ভিড় হয়েছিল। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানে চলে আসবেন, শুক্রবার শনিবার নাই, যে কোনো দিন চলে আসবেন। আর আমরা এখানে সিম্পলের পর একটা অর্ডার করেছিলাম চিকেন রাইস বল এবং চিকেন সামোসা। এই খাবারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা যারা আসেন অবশ্যই এগুলো ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।